কত সুন্দর ক্রেপের কাজ করা আছে এখানে, কাজগুলো দেখেন, হ্যান্ডটেকগুলো দেখেন, বাটনগুলো দেখেন, মানে কেউ সহজে বোঝার বুদ্ধি আছে? এই যে এমব্রয়ডারির কাজ দেখেন ভাই, বোঝার বুদ্ধি আছে?
<chuckles>
মানে বাজারটা দেখেন, ভাইয়ের কাছ থেকে এই কোয়ালিটির এই রেটে ইনশাল্লাহ অন্য কোথাও পাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা
লির ডেনিম একদম এমব্রয়ডারি করা, হ্যান্ডটেক থাকতেছে, সাইজ ট্যাগ থাকতেছে, লেদার প্যাচ থাকে, একদম মানে অ্যাজ it is.
এগুলো কিন্তু অরিজিনাল লেদার পিসটা এরকম ওয়াশ থেকেই বের হয় এভাবে করে।
Leather প্যাচটা দেখেন, অরিজিনাল লেদার প্যাচ বের হয়।
হ্যাঁ, ওইটা আমরা চেষ্টা করি।
মানে এই যে ভিতরে যদি দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন, মানে কি নাই বলেন তো এখানে দেখেন আপনার এক, হ্যাঁ হ্যাঁ রিপিট বাটন দেখেন, সমস্ত কিছু অরিজিনাল দেওয়া।
হুম। হ্যাঁ, এটা আমেরিকান ইগল একে একেবারে অরিজিনাল যেরকম ই থাকে, হ্যাঁ, তো ওইভাবে, হ্যাঁ, রিপোর্ট থাকে, তারপরে এমব্রয়ডারি থাকে এগুলি।
এবং জিপারগুলো যদি আমি দেখাই, দেখেন ওয়াইকেকের জিপার দেওয়া আছে, বুঝতে পারছেন?
হুম।
একদম মানে এক্সপোর্টের যা দরকার, সুইং থেকে শুরু করে সমস্ত কিছু একদম অ্যাজ it is দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে অরিজিনালের মতোই, কিন্তু অরিজিনাল আমি বলবো না। আপনি কোনো কাস্টমারের সামনে যদি এটা ধরেন এভাবে করে, আপনি যে পর্যন্ত না বলবেন যে এটা কপি, সে পর্যন্ত কাস্টমার আমার মনে হয় না সে ধরতে পারবে।
জি জি ভাই, আপনি যদি আমাকে না বলতেন আমি বুঝতাম না যে এটা অরিজিনাল না কপি।
রাইট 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 একদম।
একদম অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্স তো,
হ্যাঁ, এক্সপোর্ট ফেব্রিক্স, এবং আমরা সুইংটা আমাদের করা।
বাট সুইংটা আমাদের ফ্যাক্টরিতে করা
হ্যাঁ, এই চারটা ওয়াশ আছে হলো মার্কুইস ফেব্রিক্সের। হ্যাঁ, এই ফেব্রিক্স অনেক দামি ফেব্রিক্স।
ফেব্রিক্সের। এবং দামি ভাই, ওয়েট কি প্রত্যেকটা আপনার প্রায় এক কেজির মতো ওজন হয়ে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি।
প্রায় এক কেজির মতো ওজন হয়ে যাবে ভাই। রং কষের গ্যারান্টি থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই তারাও গ্যারান্টি দিয়ে সেল করবে ইনশাল্লাহ।
কাস্টমারকে তারাও তো গ্যারান্টি দিয়ে দিবে, রিজেক্ট টিজেক্ট থাকলে
ঠিক আছে, না কোনো রিজেক্ট থাকলে, এক পিসে যদি রিজেক্ট থাকে সেটা আমরা আপনি রিটার্ন করে দিবেন। আমরা অবশ্যই হয় টাকা, তা না হলে আপনার মাল ফেরত চলে যাবে।
মানে সে চাইলে টাকা নিবে, না হলে মাল নিবে, এখানে কোনো ইয়ে নাই।
রাইট রাইট রাইট, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এগুলোর রেট কত ভাই?
এগুলি পাঁচশোর নিচে থাকবে, পাঁচশোর নিচে থাকবে।
পাঁচশোর নিচে।
হলো ডিএনজির আছে একটা, যারা জেড ব্ল্যাক নিয়ে কাজ করে।
সে ডিএনজি একদম জেড ব্ল্যাক ভাই, সব দোকানেই কম বেশি এটা লাগে।
হ্যাঁ, জেড ব্ল্যাক নিয়ে কাজ করতে।
এবং সবচেয়ে বড় কথা হলো এত মোলায়েম ফেব্রিক্স ভাই, বিশ্বাস করেন এটা মোম পালিশ, মোম পালিশ না ভাই, একদম মোলায়েম ভাই।
রাইট রাইট, মোম পালিশ, রাইট রাইট রাইট, মোম পালিশ, মোম পালিশ,
এইটা একটা শপে রাখা উচিত, কারণ আপনার কাস্টমার এটা ধরলে রেখে যাবে না ইনশাল্লাহ।
Right right.
অনেকেই ঢাকার বাইরে শোরুম ওনার আছেন, ঢাকার ভিতরে শোরুম ওনার আছেন, তারা one is to one product চান। কি প্রোডাক্ট চান দেখেন তো ভাই, একদম এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে যারা ওয়ান is to one কোয়ালিটির আপনারা প্যান্ট চান, হ্যাঁ, যে পাইকারি নিব, আমাদের শোরুমে রাখবো, ভালো একটা জিনিস কাস্টমারকে রিজনেবল প্রাইসে দিব, তাদের জন্য আজকে গোপন সন্ধান নিয়ে আসছি। হ্যাঁ, আজকে ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়া আমি সত্যি কথা বলি, মানে ভিডিও তো সব জায়গায় কম বেশি করা হয়, কিন্তু পাইকারি আমি এই টাইপের ওয়ান is to ওয়ানের এখন পর্যন্ত প্যান্ট কোথাও দেখিনি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভিডিওর জন্য বলতেছি না, ফ্র্যাঙ্কলি স্পিকিং বলতেছি।
আলহামদুলিল্লাহ।
মানে এই যে গেসের এই লেভেলটা দেখেন, লেদার প্যাচ দেখেন, এই পাশে যদি আমি আরেকটা অ্যারোপোস্টারের বলি, এগুলো এক এক সময় এক এক রকম ওয়াশ থাকে। এই যে রকিজের দেখেন, সুবহানাল্লাহ, সবই দেখাবো ইনশাল্লাহ।
হুম
এই যে লির দেখেন, আপনারা যারা আসলে one is to one quality নিয়ে কাজ করেন, যে শোরুমে রিজনেবল প্রাইসে কাস্টমারকেও দিব, আমরাও রিজনেবল প্রাইসে ভালো গ্রেডের আমি প্যান্ট নিব এক্সপোর্ট ফেব্রিক্সের, তাদের জন্য। এই যে ভাই ভাই বাই করছেন যখন বাইরই করেন একটু লিভাইস না, ভাইয়া আমাকে একটা একটা করে দেখান, আমি মানে এসে যতটুকু দেখছি সেটা কাস্টমারকে দেখাবো, যারা সারা বাংলাদেশের মানুষজন পাইকারিতে এই প্যান্টগুলো নিতে পারে।
লিভাইসের হুম ওয়াশটা
প্রথমে কোনটা দেখাবেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেহেতু রকিস আমাদের দেশে মফস্বল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এটা খায়, রকিস খায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রকিসটা খায়, রকিসটা খায়। হ্যাঁ, এবং রকিসটার চাহিদা অনেক। যেমন ধরেন রকিসের আমরা এখন দুইটা ওয়াশ করেছি একটা।
একদম অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্স তো,
হ্যাঁ, এক্সপোর্ট ফেব্রিক্স, এবং আমরা সুইংটা আমাদের করা, হ্যাঁ ফ্যাক্টরিতে করা, এবং লেবেল টেবেল সব লাগানো ইনশাল্লাহ।
বাট সুইংটা আমাদের ফ্যাক্টরিতে করা। আচ্ছা আচ্ছা, ভাইদের ফ্যাক্টরিতে করা। আপনি দেখেন সমস্ত কিছু এবং কোয়ালিটি দেখেন, কাপড়ের সুইং কোয়ালিটি দেখেন, মানে আপনি এগুলাই কিন্তু ভাই বাজারে এগুলাই অরিজিনাল বলে সেল হয় না,
হুম হ্যাঁ, অনেকে অরিজিনাল বলে সেল করে, কিন্তু আমরা আসলে এই মিথ্যার আশ্রয়টা নিতে চাচ্ছি না।
যেটা যা সেটাই বলে দেব ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো এই যে আপনারা অনেক নতুন ব্যবসায়ী আছেন যারা অল্প কোয়ান্টিটি নিয়ে কাজ করতে পারছেন, ভাই আমি পাইকারি নিব কিন্তু বিগ কোয়ান্টিটি নিব না, হ্যাঁ অল্প নিব, দশ পিস একটা ওয়াশের, বিশ পিস এরকম করে নিতে পারছেন,
এইটা নিতে গেলে মিনিমাম ষোলো পিসের বান্ডিল রেশিও করে, ষোলো পিস, এবং সাইজ রেশিওটা হলো, হ্যাঁ সাইজ রেশিওটা হলো আঠাশ থেকে আপনি ছত্রিশ পাবেন।
ষোলো পিস দেখছেন বিশ পিসের মধ্যেই আছে। আমি যদি এই ওয়াশটার কথাই বলি, দেখেন সুবহানাল্লাহ কত সুন্দর ক্রেপের কাজ করা আছে, এখানে কাজগুলো দেখেন, হ্যান্ডটেকগুলো দেখেন, বাটনগুলো দেখেন, মানে কেউ সহজে বোঝার বুদ্ধি আছে? এই যে এমব্রয়ডারির কাজ দেখেন ভাই, বোঝার বুদ্ধি আছে?
<chuckles> এই যে লেবেল টেবেল দিয়ে হ্যান্ডটেক দিয়ে, হ্যাঁ অনেকে এটাকে মানে অরিজিনাল বলে চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই জন্যই সবাই এটা অরিজিনাল বলে বিক্রি, হ্যাঁ হ্যাঁ চালিয়ে দেয়, চালিয়ে দেয়। এবং সুইং দেখেন অ্যাজ it is রাখার চেষ্টা করা হয়েছে, মানে মাস্টার কপি যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 রাইট।
ভাই কত রাখেন আপনি এগুলা?
এইটা এটা আমরা সাড়ে সাতশো করে সেল করি, নর্মালি সাড়ে সাতশো করে।
সাড়ে সাতশো। জি
তবে আপনি যখন আসছেন আমি স্পেশাল কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আমি চেষ্টা করব।
স্পেশাল থাকবে। আচ্ছা, আপনারা ইনশাল্লাহ আসেন, মানে বাজারটা দেখেন, ভাইয়ের কাছ থেকে এই কোয়ালিটির এই রেটে ইনশাল্লাহ অন্য কোথাও পাবে না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ভাই, এইটা তো রকিজের গেল ওয়াশগুলা, এই পাশে লি যেহেতু দেখেছেন, লির কয়েকটা ওয়াশ দেখেন আমাকে।
হ্যাঁ এটা ওকে। আচ্ছা, লি এটা হলো আপনার একটু ড্রেসের ভিতরে, খামচির ভিতরে
ডেস্ট্রয় হালকা খামচির মধ্যে কাজ আছে, কারণ ওই যে গ্রামগঞ্জে বেশি ডেস্ট্রয় খায় না, আবার ডেস্ট্রয় ছাড়াও ছেলেপেলে বলে ভাই কেমন, হ্যাঁ শোরুমওয়ালারা কিন্তু এইরকমই একটু একটু চায়।
হয় না, রাইট রাইট।
তো ওয়াশগুলো দেখেন, এগুলোও কিন্তু এক্সপোর্টের ফেব্রিক্স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে হলো আপনার, হ্যাঁ এটাকে বলে হলো candy fabrics.
Candy fabrics এর মধ্যে দেখেন লির ডেনিম একদম এমব্রয়ডারি করা, হ্যান্ডটেক থাকতেছে, সাইজ ট্যাগ থাকতেছে, লেদার প্যাচ থাকে, একদম মানে অ্যাজ it is.
Right right. হ্যাঁ এটা
ভাই এই একটা ওয়াশ গেল, এরপরে
আচ্ছা, তারপরে এটা আমি দেখাচ্ছি, এটা এটা হলো মার্কুইস, মার্কুইস ফেব্রিক্স।
ওয়াও,
হ্যাঁ, তো এইটা
আপনারা সোজা বাংলায় বলি কিছুটা knit denim, knit denim fabrics না ভাই?
right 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 fabrics.
দেখেন নিট ডেনিম Fabrics.
এবং এটা হলো আপনার চারটা ওয়াশ আছে এটার ভিতরে।
ভাই এগুলো কত রাখে?
এই এইগুলো আমরা <chuckles> না না না, কানে কানে কিছু নেই, আমি চাচ্ছি যে সবাইকে ওপেন করে দিতে।
গোপনে বলে না, কানে কানে ওপেন করে দিতে। আচ্ছা আচ্ছা জাদু।
রাইট রাইট, এটা সবাই জানুক। এবং একটা একটা প্রোডাক্ট নিয়ে যদি সে যদি আপনার
এবং সবচেয়ে বড় কথা ভাই, এক্সপোর্টের কিন্তু সাইজ রেশিও হয় না, কিন্তু এগুলাতে সাইজ রেশিও পাচ্ছে।
রাইট সাইজ রেশিও হয়। হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা কথা বলি যে এইটা হলো আপনার লিটা হলো তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, ওটা আঠাশ থাকবে না, আঠাশ থাকবে না।
হ্যাঁ, এবং আমাদের এশিয়ান মেজারমেন্ট আঠাশ থাকবে না, তাহলে তো আরো মজা ভাই।
রাইট। আর হলো অনেকে আছে যারা ব্যবসায়ীরা, শোরুম ব্যবসায়ীরা, তারা যেরকম আঠাইশটা খুব একটা মানে চালাতে পারে না, চালাতে পারে না, ওইটা ওটা থেকে যায়।
পছন্দ করে না, পছন্দ করে না, পারে না, এক্স্যাক্টলি।
এই জন্য আমরা এটা আঠাশ থেকে আঠাশ বাদ দিয়ে তিরিশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত করা হয়েছে।
এবং এইটা প্লাস আছে, এটা কিন্তু কম নেই। অনেকে আছে ফেব্রিক চুরি করে তারপরে হ্যাঁ এটা কম দেয়,
চুরি করে, হ্যাঁ হ্যাঁ, মানে আঠাশ বলে কিন্তু ওটা দেখা যায় যে সাড়ে সাতাশ বা সাতাশ এরকম আসতেছে, থাকবে না।
রাইট রাইট, এরকম আমাদের ভিতরে এরকম কোনো কিছু নেই, এটা একেবারে পারফেক্ট এ আছে।
আচ্ছা, এইটা কত রাখতেছেন ভাই?
এইটা আমরা রাখতে পারবো ইনশাল্লাহ সাতশো বিশ টাকা সেল করি আমি কিছুটা, হ্যাঁ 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 আসলে ইনশাল্লাহ কিছুটা কম করে দিব।
আসলে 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 ভাই এইটা আপনারা যে কোনো জায়গায় যান, আমি বলেই দিচ্ছি, আপনারা বিভিন্ন জায়গায় যান, এরকম কোয়ালিটি দিয়ে এই রেটে ইনশাল্লাহ পাবেন না। আমি এখন পর্যন্ত পাইনি ভাই, আমি ভিডিও বলতেছি আপনাদেরকে এই জন্যই বললাম ভাইয়ার শপে আসেন। ভাই মার্কেট বন্ধ থাকে কবে? রবিবার,
না, মার্কেট বন্ধ থাকে বৃহস্পতিবার
বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকে। এছাড়া সপ্তাহে সাত দিনই সকাল দশটা থেকে রাতের আটটা নয়টা পর্যন্ত খোলা আছে আলহামদুলিল্লাহ।
রাত আটটা পর্যন্ত খোলা থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা ফোন দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আর এই ওয়াশগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি, চারটা ওয়াশ আছে।
আর ভাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেন না, অল্প কিছু টাকা দিয়ে দিলে দিয়ে দেন
হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দিই আমরা। এই চারটা ওয়াশ আছে হলো মার্কুইস ফেব্রিক্সের। হ্যাঁ, এই ফেব্রিক্স অনেক দামি ফেব্রিক্স।
ফেব্রিক্সের। এবং দামি ভাই, ওয়েট কি প্রত্যেকটা আপনার প্রায় এক কেজির মতো ওজন হয়ে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ কাছাকাছি কাছাকাছি।
প্রায় এক কেজির মতো ওজন হয়ে যাবে। তো এগুলো আপনারা নিতে পারবেন সাতশো বিশ, কিন্তু আসলে কিছুটা ইয়ে করা যাবে।
হ্যাঁ কিছুটা আমি আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমি কিছুটা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিই ইনশাল্লাহ।
ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
ঠিক আছে। তারপরে লিয়েরই আরেকটা আছে হলো, এটাকে বলে হলো ধুবি ফেব্রিক্স। এটা আরো একটু ভারী, হ্যাঁ ফেব্রিক্সটা।
আচ্ছা আচ্ছা, ভারী, একটু ভারী।
হ্যাঁ, যারা এই যে শীতে শীতে যারা ব্যবসা করবেন একটু ভারী ফেব্রিক্স দরকার, তারা এই ধুবিটা তারা নিতে পারে।
হুম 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 ভাই শীতেই তো ডেনিম প্যান্ট লাগে, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই।
এই জন্য আসলে আপনাদের জন্য এই গোপন সন্ধানটা আজকে নিয়ে আসছি ভাইয়ের শপে।
এইটার আছে হলো আপনার তিনটা কালার আছে এটার।
ভাই অনেকক্ষণ থেকে বলতেছি আপনার শপে আসার কথা, একটু অ্যাড্রেসটা সহজভাবে বলে দেন তো।
হ্যাঁ আচ্ছা, এটা হলো MIRPUR এক শাহ আলী কলেজ মার্কেট, যেটা শাহ আলী মাজারের ছোট গেটের পাশেই, ওইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠলে পরে হাতের বাম পাশে সি দোতলায় সি বারো, সি বারো এ।
জি, দোতলায় সি বারো। তারপরে আপনাদের যদি সমস্যা হয় মাজার রোডের ছোট গেটে এসে এই যে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ভাইয়াকে একটা ফোন দিবেন, ইনশাল্লাহ ভাইয়া নিয়ে আসবে। আপনারা দেখে শুনে পছন্দ না হলে ভাই চলে যান, সমস্যা নেই, কেউ জোরপূর্বক তো নাই, তাই না?
জি না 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 না, কোনো জোরপূর্বক নেই,
এবং সবচেয়ে বড় কথা হলো অনলাইন ব্যবসায়ী যারা আছেন তারা ভাইয়ের কাছ থেকে কিন্তু শর্ট কোয়ান্টিটি পনেরো বিশ পিস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন, তাই না ভাই?
ব্যবসা শুরু করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা
আচ্ছা, আমি আরো কিছু দেখাতে চাচ্ছিলাম, সেটা হলো আপনার যারা একটু কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন, অল্প রেঞ্জের ভিতরে যারা প্যান্ট নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা কিছু রেখেছি একটু কম রেঞ্জের ভিতরে।
জি,
হ্যাঁ, এটা
তাও হান্ড্রেড এক্সপোর্ট ফেব্রিক্স ভাই।
রাইট, অবশ্যই তারাও গ্যারান্টি দিয়ে সেল করবে ইনশাল্লাহ।
ভাই রং কষের গ্যারান্টি থাকবে তো ইনশাল্লাহ? কাস্টমারকে তারাও তো গ্যারান্টি দিয়ে দিবে, রিজেক্ট টিজেক্ট থাকলে
ঠিক আছে, না কোনো রিজেক্ট থাকলে, এক পিসে যদি রিজেক্ট থাকে সেটা আমরা আপনি রিটার্ন করে দিবেন, আমরা অবশ্যই হয় টাকা, তা না হলে আপনার মাল ফেরত চলে যাবে।
মানে সে চাইলে টাকা নিবে, না হলে মাল নিবে, এখানে কোনো ইয়ে নাই।
রাইট রাইট রাইট, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এগুলোর রেট কত ভাই?
এগুলি পাঁচশোর নিচে থাকবে, পাঁচশোর নিচে থাকবে ইনশাল্লাহ।
পাঁচশোর নিচে ভাই। আসার পরে দাম আবার বলবেন না তো ভাই দাম টাম চেঞ্জ হয়ে গেছে এরকম কিছু?
না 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 না, অবশ্যই অবশ্যই।
ভিডিও কিন্তু থাকতেছে ভাই, বুঝেন
এটা যদি কেউ যদি এই ধরনের কমপ্লেন করে অবশ্যই আপনি আমাকে ধরবেন। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, এরপরে আরেকটা দেখাই ওয়াশ, এই ওয়াশটাও দেখেন, এগুলো ফেসবনের না,
হ্যাঁ আচ্ছা, এটা এর ফিশবনের। হুম, আর এটা হলো আপনার হুম হ্যাঁ এটা, আর এটা হলো ডিএনজির আছে একটা, যারা জেড ব্ল্যাক নিয়ে কাজ করে, হ্যাঁ জেড ব্ল্যাক নিয়ে কাজ করতে পারবে।
টম টেইলরের, টম টেইলর ব্র্যান্ডিং এর ইয়ে করা আছে, টম টেইলর। আর এই পাশে ডিএনজি, একদম জেড ব্ল্যাক, ভাই, সব দোকানেই কম বেশি এটা লাগে। এবং সবচেয়ে বড় কথা হলো এত মোলায়েম ফেব্রিক্স ভাই, বিশ্বাস করেন এটা মোম পালিশ, মোম পালিশ না ভাই, একদম মোলায়েম ভাই।
রাইট রাইট, মোম পালিশ, রাইট রাইট রাইট, মোম পালিশ, মোম পালিশ,
এইটা একটা শপে রাখা উচিত, কারণ আপনার কাস্টমার এটা ধরলে রেখে যাবে না ইনশাল্লাহ।
রাইট রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কত? ওই একই পাঁচশোর নিচে।
একই একই, এগুলি সব হলো পাঁচশোর নিচে। আমি এখন যেগুলি দেখাচ্ছি সব হলো পাঁচশোর নিচে ইনশাল্লাহ পাবে, ঠিক আছে।
সুবহানাল্লাহ,
এরকম এটা একটা আছে, হ্যাঁ, এটা হলো স্মোগের, এই এই ওয়াশটাও দেখতে পারবে।
এই যে দেখেন সুবহানাল্লাহ স্মোগের, এবং দেখেন প্রত্যেকটাতে কিন্তু একদম অরিজিনাল রিপিট বাটন দেওয়ার চেষ্টা করা আছে।
হুম, দেওয়া আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, এই পাশে দেখেন এই যে স্মোগের, হ্যাঁ হালকা ডার্কের মধ্যে লাইট ওয়াশ দেওয়া আছে।
এই যে এটা একটা আছে, রাইট, এটা একটা আছে যারা লাইট ওয়াশ পছন্দ করে, হ্যাঁ এরকম।
এই যে লাইট ওয়াশের মধ্যে। জি
আরেকটা আছে এই যে লাইট ওয়াশের ভিতরে,
ভাই, আমি বলবো যারা আসেন দেখেন দশটা দোকান, সমস্যা নাই, কিন্তু তার আগে ভাইয়ের শপটা একবার ভিজিট করে যান, বা দেখে এসে ভাইয়ের শপটা ভিজিট করে যান ইনশাল্লাহ প্রোডাক্ট কেনার আগে, তাহলে বুঝতে পারবেন কি কোয়ালিটি কি রেটে দিচ্ছেন।
রাইট, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, কোনো রাইট রাইট। এবং পিছনে আরো অনেক কালেকশন আছে, হ্যাঁ right, sample sample.
ভাই এগুলো তো আছেই, পিছনে আছে, এগুলো তো sample just, মোটামুটি কোয়ান্টিটি চাইলে তো দিতে পারবেন।
এবং আমাদের অবশ্যই কোয়ান্টিটি কেউ যদি দুই চারশো পাঁচশো এক হাজার দশ হাজার পিস যদি দরকার হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে, ঠিক আছে, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব, এটা কোনো সমস্যা না।
জি
আমাদের সবসময় ফ্যাক্টরিতে মাল হয় এবং আমাদের গোডাউন ভরা মাল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেরকম আমার শপটা হলো ছোট, যার কারণে আমি আসলে হিউজ পরিমাণ মাল রাখতে পারি না।
ভাই ছোট
স্যাম্পলগুলি আমরা রাখি, যার যেভাবে পছন্দ হয় তারা আমাকে আমাদেরকে অর্ডার করলে আমরা ওইভাবে আমরা কাজ।
সাথে সাথে দিয়ে দিতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো অনেকের প্যাটার্ন খারাপ হয় ভাই।
জি জি ইনশাল্লাহ।
আমি এই প্যান্টের এই প্যান্টগুলো আপনাদেরকে পার্সোনালি বলবো এসে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি কেন বলতেছি এত জোর আমি নর্মালি দিই না ভাইয়ের শপের কারণে। এই কারণে বললাম যে ভাই আপনারা আসেন, আমার কথার সাথে মিলাই নিন, তারপর বুঝতে পারবেন। তো এই প্যান্টগুলোর সাথে সাথেও কিন্তু ভাইয়াদের আলহামদুলিল্লাহ অন্যান্য অনেক আইটেম আছে। হ্যাঁ, আপনারা যখন শপে আসবেন আপনাদের মন ভরে যাবে। আমি বেশি কিছু বললাম না, হালকা করে দেখা, এগুলো অনেক সময় থাকে থাকে না চলে যায়, তাই না?
হুম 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 হুম।
এক্সপোর্টের বিভিন্ন জিনিস থাকে, এই যে এক্সপোর্টের টমি থাকে,
হ্যাঁ, এইগুলি আবার অরিজিনাল আমরা দেখা যায় হ্যাঁ মিলিয়ে ঝিলায় সেল করে।
সব মিলায় ঝুলায় থাকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো যেটা অরিজিনাল ভাইয়ারা আপনাদেরকে বলেই দিবে যে এটা অরিজিনাল, এটার এরকম rate, master copy.
হুম, এটা master copy, right, এরকম করে।
ঠিক আছে।
আরেকটা কোয়ালিটি দেখাতে যাচ্ছি, সেটা হলো আমেরিকান ইগল। হ্যাঁ, আমেরিকান ইগল, হ্যাঁ এটা আমেরিকান ইগল একে একেবারে অরিজিনাল যেরকম ই থাকে, হ্যাঁ তো ওইভাবে, হ্যাঁ রিপোর্ট থাকে, তারপরে এমব্রয়ডারি থাকে, এগুলি।
আমেরিকান ইগল এমব্রয়ডারি করা আছে নাকি ভাই? মানে কি নাই বলেন তো? এখানে দেখেন আপনার এক, হ্যাঁ হ্যাঁ রিপিট বাটন দেখেন, সমস্ত কিছু অরিজিনাল দেওয়া। এবং জিপারগুলো যদি আমি দেখাই, দেখেন ওয়াই কেকের জিপার দেওয়া আছে, বুঝতে পারছেন?
হুম,
একদম মানে এক্সপোর্টের যা দরকার সুইং থেকে শুরু করে সমস্ত কিছু একদম অ্যাজ it is দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ একেবারে অরিজিনালের মতোই, কিন্তু অরিজিনাল আমি বলবো না। আপনি কোনো কাস্টমারের সামনে যদি এটা ধরেন এভাবে করে, আপনি যে পর্যন্ত না বলবেন যে এটা কপি, সে পর্যন্ত কাস্টমার আমার মনে হয় না সে ধরতে পারবে।
জি জি ভাই, আপনি যদি আমাকে না বলতেন আমি বুঝতাম না যে এটা অরিজিনাল না কপি।
রাইট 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 রাইট, এরকম এরকম। আমেরিকান ইগলের আপাতত তিনটা ওয়াশ আছে।
আচ্ছা, আমরা প্রথমে দেখালাম, আর এইটাতে আগেরটাতে ছিল গোল্ডেন এমব্রয়ডারি, আর এটাতে হোয়াইট এমব্রয়ডারি।
হ্যাঁ, রাইট রাইট
মানে ফ্যাক্টরিতে, কমপ্লেক্স ফ্যাক্টরিতে যেই রকম ফেব্রিক্সগুলো আসে সেই ফেব্রিক্স দিয়ে সেই রকমই ওয়াশভাবে আসতেছে।
রাইট রাইট। এটা হ্যাঁ, আর এটা এই ফেব্রিকগুলি আমরা চাইলেই পাই না। যেরকম ধরেন এটা অরিজিনাল প্রোডাক্ট বানানোর পরে, হ্যাঁ, তারপরে যে এক্সেস ফেব্রিক্সগুলি যেগুলি থেকে যায় ওইগুলি আমরা কালেকশন করার চেষ্টা করি।
জি, কমপ্লেক্স ফ্যাক্টরি থেকেই নিয়ে।
হ্যাঁ, কমপ্লেক্স ফেব্রিক্স থেকে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনারা ওই সুন্দর একটা প্যাটার্ন দিয়ে, জি,
হ্যাঁ, তার নিজেরা সুইং দিয়ে ওরকম হুবহু আনার চেষ্টা করি। যেরকম দেখবেন এটা আমেরিকান ইগলের কিন্তু অরিজিনাল লেদার পিসটা এরকম ওয়াশ থেকেই বের হয় এভাবে করে।
এই যে লেদার প্যাচটা দেখেন, অরিজিনাল লেদার প্যাচ বের হয়।
হ্যাঁ, ওইটা আমরা চেষ্টা করি।
মানে এই যে ভিতরে যদি দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন মানে কি নাই, হ্যাঁ, অ্যাজ it is অরিজিনালের যে
হুম, এই যে কালারগুলো কিন্তু আপনার কিন্তু জ্বলবে না, হ্যাঁ, এটা গ্যারান্টি ইনশাল্লাহ, ঠিক আছে।
জ্বলবে না। দেখেন সমস্ত কিছু কেয়ার লেভেল থেকে শুরু করে সব দেওয়া আছে।
এরকম লেভেল টেবিল সব। হুম,
এই যে দেখেন রিপিট বাটন, হ্যাঁ, সব কিছু অরিজিনাল থাকবে ইনশাল্লাহ। এইগুলো রেঞ্জ কত বললেন ভাই?
আমেরিকান ইগলের প্রাইস হবে আপনার ছয়শো আশি থেকে সাতশো পর্যন্ত। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ইনশাল্লাহ আমি কিছুটা আমি অনার করব ইনশাল্লাহ।
একটু ভাই, ব্লিস্টার তো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না?
হ্যাঁ, সব প্রতিটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং আমাদের হিউজ কালেকশন আছে, আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে।
হুম হুম, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এই যে ওয়ান বাই ওয়ান বারো পিসের ব্লিস্টার থাকবে।
এটা যেরকম বারো পিসের ব্লিস্টার করা, হ্যাঁ, আবার দশ পিসের ব্লিস্টার আছে, ষোলো পিসের ব্লিস্টার আছে, এরকম।
এই যে দশ ষোলো পিসের ব্লিস্টার আছে। এই যে গেসের, যেমন আমি আপনাকে জেড ব্ল্যাকের কথা যেটা বলতেছিলাম ভাই, একটা শপে রেখেন, মানে কেউ বোঝার বুদ্ধি আছে ভাই যে এটা কি জিনিস? হ্যাঁ,
না না, এটা আসলে ওইভাবে করে যারা সত্যটা আসলে প্রকাশ করবে তারা হয়তো বুঝতে পারবে, কিন্তু তাছাড়া অনেক কাস্টমার বুঝতে পারবে না।
আদারওয়াইজ বোঝার বুদ্ধি নেই, একটা নর্মাল কাস্টমার বোঝার ক্ষমতা নেই।
না, অনেক কাস্টমার আমার এখানে আসে, এসে সরাসরি সে মনে করে যে এটা এক্সপোর্টের, হ্যাঁ, কিন্তু আমি যখন আমাকে জিজ্ঞেস করে আমি বলি যে না, এটা মাস্টার কপি।
ভাই আপনি বললে কি হবে, আশেপাশের দোকানদার তো অরিজিনাল বলে বিক্রি করতেছে।
না, সে এটা তার, সে আল্লাহর কাছে সে জবাবদিহিতা করবে।
দা দিয়ে করবে, এইটা এইটা ওইটাই।
হ্যাঁ, আমি আমারটা জবাবদিহিতা করবো ইনশাল্লাহ, এই জন্য আমি মিথ্যার আশ্রয় নিচ্ছি না। হ্যাঁ, এরকম।
আর আপনারা এটার পাশাপাশি শীতের আইটেম যদি চান, এই যে দেখেন শীতের আইটেম, যেহেতু সিজন চলতেছে উইন্টার, হ্যাঁ
হুম, এইগুলি কিন্তু একেবারে অরিজিনাল। আমি আসলে অরিজিনালি আমি কিন্তু সব এক্সপোর্ট নিয়ে কাজ করি, অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি।
আচ্ছা
তার পাশাপাশি যারা আসলে
ভাই, এগুলাও তো অরিজিনালি, ফেব্রিক্স তো অরিজিনাল, সুইংটা পরে হয়েছে কিন্তু ফেব্রিক্স তো অরিজিনাল, তাই না?
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্স অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা, কি নাই দেখেন, অনেক কিছু আছে কিন্তু।
তো এই অরিজিনাল নিয়ে কাজ করার পাশাপাশি আমার মনে হলো যে আসলে যারা একটু কম রেঞ্জের ভিতরে, হ্যাঁ, যারা এক্সপোর্টের মতো যারা সেল করতে চাচ্ছে, হ্যাঁ, তাদের জন্য আমি এই সুযোগগুলি রাখছি ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, ভিতরে সেল করতে যাচ্ছে। তো ইনশাল্লাহ আসবেন ভাইয়া শপে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা দেওয়া থাকলো।
অবশ্যই ভালো থাকবেন ইনশাল্লাহ সবাই। আসসালামু আলাইকুম।